আমি ক্লাস এই টুয়েলভে পড়ি এখন। আমি মমতা দিদি যে সমস্ত প্রকল্পের দ্বারা আমি অনেক উপকৃত হয়েছি। যেমন ক্লাস সেভেনে যখন আমি পড়ি, আমাদের তখন কোভিড নাইন্টিন চলতো। তখন আমি হঠাৎই জানতে পারি আমার ব্যাংকেতে এক হাজার টাকা করে বছরে পড়ছে।
আমি দিদির সাহায্যে কে ওয়ান পেয়েছি, যেখানে পড়াশোনার জন্য সাড়ে সাতশো টাকা করে প্রতি বছরে পেয়েছি। তারপর যখন গ্র্যাজুয়েশনে উঠলাম তখন কে টুতে পঁচিশ হাজার টাকা করে পেয়েছি।
যাতায়াতের অসুবিধাটা ছিল, এবার যেতে গেলে একটা পয়সা খরচ হতো, সেটা সাইকেল পাওয়ার পরে সেটা সমস্যাটা সমাধান হয়েছে।
এই গল্প নয়কো শুধু শিক্ষার প্রসারের, এই গল্প পনেরো বছরের বাংলার উন্নয়নের।